হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অন্যরকম একটি ভর্তা বানিয়ে দেখাবো আপনাদেরকে, বোম্বাই মরিচ দিয়ে। দেখেন আমি বোম্বাই মরিচ নিয়েছি বড় বড়, এগুলো অনেক ঝাল। চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। আমি তিনটা বোম্বাই মরিচ থেকে আমি একটা দিয়েছি, যেহেতু অনেক ঝাল, এত ঝাল আমি খেতে পারবো না। আর এখানে 4-5 টুকরো রসুনের কোয়া দিয়েছি, একটু ঢেকে রান্না করে নিব। রসুন এবং মরিচটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে রাখবো। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি একটা আলু এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, এটাকে ভালো করে ভেজে নিব। আলুর সাথে আমি এভাবে দুটো টমেটো দিয়ে দিব। আলু এবং টমেটোর সাথে অ্যাড করলাম পেঁয়াজ কলি, এটা আমি ভালো করে একটু ভেজে নিব। এভাবে ঢাকনা দিয়ে সব উপকরণগুলো আমি ভালো করে একটু ভেজে নিব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আরেকটু ভেজে নিব। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। বাড়তি ফ্লেভারের জন্য এখানে আমি একটু ধনে পাতা, এটাও একটু ভেজে নিব। সব উপকরণ দিয়ে আমি ভালো করে আবার একটু ভেজে নিলাম। আমার মতো যারা ভর্তা পছন্দ করেন তারা এভাবে বিভিন্ন ভেরিয়েশন করে খেতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ ঠান্ডা করার জন্য অপেক্ষা করব। একটু সরিষার তেল দিয়ে লবণ দিয়ে বোম্বাই মরিচের সাথে আমি ভালো করে একটু মাখিয়ে নিব। সুন্দর একটা ফ্লেভার চলে আসছে, ঘ্রাণেই মনে হয় যে খেয়ে ফেলে এরকম। এখন আমি আলুর সাথে ভালো করে মাখিয়ে নিব। প্রত্যেকটা উপকরণের সাথে এখন আমি ভালো করে মাখিয়ে নিব। এখন আমি ধনে পাতা দিয়ে সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিব।